মাদকদ্রব্য নিয়ন্ত্রন অধিদপ্তর নিয়োগ প্রকাশ করা হয়েছে। পাঁচটি পদে ছিয়াশি জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তো বিজ্ঞপ্তিটির বিস্তারিত এই ভিডিওতে আমরা জানতে পারবো। পদের নাম হিসাবরক্ষক, এগারোতম গ্রেড, পদ সংখ্যা বাইশ, বেতন স্কেল ও গ্রেড বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা, গ্রেড এগারো। শিক্ষাগত অন্যান্য যোগ্যতা বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ের স্নাতক বা সমমান ডিগ্রি পাশ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকতে হইবে। কর্মিক নম্বর দুই, কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, পদ সংখ্যা পনেরো, বেতন স্কেল ও গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। এটা তো শিক্ষাগত যোগ্যতা। বিজ্ঞান বিভাগ স্নাতক বা সমমান ডিগ্রি হতে হবে এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মিক নম্বর তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড, পদ সংখ্যা সাতাইশ, বেতন স্কেল ও গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক বা সমমান পাস এবং অন্যান্য যোগ্যতার ভিতর থাকতে হবে কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাযথ বিশ ও বিশ, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে টাইপিং স্পিড প্রতি মিনিটে। কর্মিক নম্বর চারে গাড়ি চালক, ভারী লাইসেন্স পনেরোতম গ্রেড এবং হালকা লাইসেন্স ষোলোতম গ্রেড, পদ সংখ্যা বারো জন, ভারী লাইসেন্স বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই এবং গ্রেড পনেরো, হালকা লাইসেন্সে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এটাতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে জেএসসি পাস, মানে এইট পাস হলে কিন্তু আপনার হলেই হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট। হালকা বা ভারী গাড়ি চালানো অন্যতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। কর্মিক নম্বর পাঁচ, ডেস্ক পাস রাইটার, উনিশতম গ্রেড, পদ সংখ্যা দশ এবং বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড উনিশ। এটাতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক বা সমমান পাস এবং মোটর সাইকেল চালানো বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স দাঁড়ি মানে লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কম পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের নিয়মাবলী ও নিয়োগ সংক্রান্ত তথ্যাবলী। আবেদনের বয়স বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এটা কিন্তু আবার সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা যদি ওয়েবসাইটে চলে আসি D N C dot Teletalk dot com dot B D, এখানে এসে যদি আমরা দেখি তাহলে এখানে যে নোটিশ লেখা আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবো। তো এটা আবার প্রকাশ পেয়েছে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। এখানে বলা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্বভুক্ত শূন্য পদ পূরণের নিমিত্ত সড়ক নম্বর এত এবং তারিখ চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ মূল্যে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি এর আবেদনকারী বয়সসীমা এবং আবেদনকারী মেয়াদ অথবা বয়সসীমা নিয়মিতভাবে বৃদ্ধি করা হলো। যে আমি এতক্ষণ যেগুলো পড়লাম সেগুলো কিন্তু আবার কিছু বৃদ্ধি করা হয়েছে, বয়স এবং আবেদনের সময়সীমা। তো আবেদনকারীর বয়সসীমা এখানে বৃদ্ধি পেয়ে হয়েছে। আবেদনকারীর বয়স বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আবেদন মেয়াদ বা বয়স সময়সীমা অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও বয়স পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায়। তা পাঁচই ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিকাল পাঁচটা পর্যন্ত। দুই, উল্লেখ্য ইতিপূর্বে যে সকল প্রার্থী অনলাইনে আবেদনপত্র দাখিল করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। যারা এর মধ্যে আবেদন করে ফেলছেন আবেদন আবেদন কোনো আবেদন করার প্রয়োজন হবে না, একবার আবেদন কিন্তু হয়ে যাবে। তো আবেদন কিভাবে করবেন? আবেদন করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই চলে আসতে হবে D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে এবং এখান থেকে apply form click here apply online এখানে ক্লিক করে আপনাদের আবেদন করতে হবে। আপনি কোন পদে আবেদন করতে চান সেটির উপরে ক্লিক করবেন এবং নেক্সট উপরে ক্লিক করে দেবেন। তারপর এখানে বলবে যে আপনি কোনো প্রিমিয়াম মেম্বার কিনা অল জবে, তো এখান থেকে নো দেবেন, আর যদি মেম্বার হয়ে থাকেন তাহলে ইজ দেবেন। তারপর নেক্সট উপরে ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে আবেদন করে দিতে পারেন। আবেদন করতে কিন্তু ছবি প্রয়োজন হয়, ছবি প্রয়োজন হয় সেখানে আপনারা দৈর্ঘ্য প্রস্থ তিনশো তিনশো থাকতে হবে এবং সিগনেচার থাকতে হবে তিনশো পূরণ আশি পিক্সেল। এবং আপনার টাকা কিভাবে পেমেন্ট করবেন, টাকা কত টাকা কাটবে, আবেদন কর্মিক নম্বর একে তিনশো টাকা, সার্ভিস চার্জ বাদক পঁয়ত্রিশ টাকা, মোট তিনশো পঁয়ত্রিশ টাকা কেটে নেবে। এবং দুই থেকে চার নম্বর পদে যে কর্মিক নম্বর আছে দুই থেকে চার, সেটাতে হচ্ছে দুশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা কাটবে। এবং কর্মিক নম্বর পাঁচে যে পদ সংখ্যা আছে সেটা হচ্ছে একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা কেটে নেবে। এবং বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার জমা দিতে হবে আবেদন করার পরে। কিভাবে টাকাটা জমা দেবেন? প্রথমে এস এম এস এ দিতে হবে ডিএনসি অবশ্যই বড় হাতের, তারপর স্পেস দেবেন, ইউজার আইডি লিখবেন এবং সেন্ড করে দিতে হবে ওয়ান সিক্স টু টু নম্বরে। ইউজার আইডি কোথায় পাবেন? অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু আপনার ইউজার আইডিটা পেয়ে যাবেন। অবশ্যই একটা টেলিটক সিম দিয়ে আপনার টাকাটি পেমেন্ট করতে হবে। এবং সেকেন্ড যে এস এম এস থাকবে সেই এস এম এস এ লিখতে হবে ডিএনএস স্পেস, আপনার প্রথম এস এম এস এ যে পিন নম্বরটা দেবে সেই পিন নম্বরটি দেবেন এবং সেন্ড করে দেবেন ওয়ান সিক্স টু টু নম্বরে। তো এভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করবেন, Comment করবেন। এরকম সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.